হ্যালো স্টুডেন্ট, আমি রমেন। আজকের জিকে ক্লাসে তোমাদের স্বাগত জানাই। আজকের জিকে ক্লাসে ডেসক্রিপটিভ কিছু জিকে নিয়ে আলোচনা করব, যেটা কেন্দ্র বলো রাজ্য বলো সমস্ত সরকারি চাকরির পরীক্ষায় কিন্তু কমন আসবে। বলে রাখি, আজকের জিকেতে বিভিন্ন দেশের রাজধানী এবং সেই দেশের মুদ্রার নাম সম্পর্কে জানবো, যেটা তুমি যে কোনো এক্সাম দিতে যাও সেখানে কিন্তু একটা থেকে দুটো তোমরা এখান থেকে কমন পাবে, ঠিক আছে? তো চলো, নতুন দর্শক যারা আছো, প্রত্যেকদিন রাত 9টায় আমাদের ফেসবুক পেজে জিকে ক্লাস আছে, অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করবে। আর যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই ইউটিউব থেকে সাবস্ক্রাইব করবে, কারণ ইউটিউবে প্রত্যেকদিন সকাল 10টায় আমাদের জিকে ক্লাস আসে, তার সাথে সাথে ম্যাথও ক্লাস কিন্তু তোমাদের করানো হয়। চলো আজকে ফার্স্ট কোশ্চেন দেখে নিই। তোমাদের ফার্স্ট হচ্ছে বিভিন্ন দেশের রাজধানী ও মুদ্রার নাম। প্রথমে আসি আমরা কানাডা। কানাডার রাজধানী হচ্ছে অটোয়া। অটোয়া হচ্ছে কানাডার রাজধানী, মুদ্রা হচ্ছে মুদ্রা ডলার। ওকে, নেক্সট হচ্ছে অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়ার রাজধানী ক্যানবেরা, যেটা কিন্তু WP বিভিন্ন পরীক্ষা অলরেডি এসে গেছে। তার সাথে সাথে মুদ্রার নাম হচ্ছে অস্ট্রেলিয়ান এর মুদ্রার নাম। গ্রিস, গ্রিসের রাজধানী এথেন্স, মুদ্রার নাম হচ্ছে ইউরো, সেন্ট, এগুলো হচ্ছে গ্রিসের মুদ্রার নাম। নেক্সট হচ্ছে আফগানিস্তান, রাজধানী কাবুল, মুদ্রার নাম হচ্ছে আফগান। নেক্সট আর্জেন্টিনা, আর্জেন্টিনার রাজধানী বুয়েনাস, মুদ্রার নাম হচ্ছে পেসো। ইরানের রাজধানী হচ্ছে বাগদাদ, মুদ্রার নাম হচ্ছে ইরানি দিনার। ইরাক, এটা ইরাকের কিন্তু রাজধানী বাগদাদ, মুদ্রার নাম ইরানি দিনার। ইরানের রাজধানী হচ্ছে তেহরান, মুদ্রার নাম হচ্ছে রিয়াল। নেপালের রাজধানী কাঠমান্ডু, মুদ্রার নাম হচ্ছে নেপালি রুপি। ওকে, তোমরা প্রত্যেকে কিন্তু এগুলো অবশ্যই নোট করে রাখবে, বিভিন্ন পরীক্ষায় কিন্তু কোশ্চেন ঘুরিয়ে ফিরিয়ে আসে, তাই যেখান থেকেও কোশ্চেন তোমাদের এসে যেতে পারে, বাট এর মধ্যেই কিন্তু কোশ্চেন আসবে। নেক্সট, দক্ষিণ আফ্রিকার রাজধানী হচ্ছে সিওল, মুদ্রার নাম হচ্ছে ওন। ফ্রান্সের রাজধানী হচ্ছে প্যারিস, মুদ্রার নাম হচ্ছে ইউরো আর সেন্ট। ব্রাজিলের রাজধানী হচ্ছে ব্রাসিলিয়া, মুদ্রার নাম হচ্ছে রিয়েল। ভুটানের রাজধানী হচ্ছে থিম্পু, মুদ্রার নাম হচ্ছে নুলট্রাম। বাংলাদেশের রাজধানী হচ্ছে ঢাকা, মুদ্রার নাম হচ্ছে টাকা। নেক্সট, নিউজিল্যান্ডের রাজধানী হচ্ছে ওয়াশিংটন, মুদ্রার নাম হচ্ছে নিউল্যান্ড ডলার। নরওয়ের রাজধানী হচ্ছে অসলো, মুদ্রার নাম হচ্ছে ক্রোপ। ভিয়েতনামের রাজধানী হচ্ছে হ্যানয়, মুদ্রার নাম হচ্ছে ঢং। থাইল্যান্ডের রাজধানী ব্যাংকক, মুদ্রার নাম হচ্ছে বাইট সাটাং। জিম্বাবুয়ের রাজধানী হচ্ছে হারারে, মুদ্রার নাম হচ্ছে ডলার। ঘানার রাজধানী হচ্ছে আক্রা, মুদ্রার নাম হচ্ছে সেডি। ঠিক আছে, প্রত্যেকে নোট করে রাখবে। নেক্সট, জার্মানির রাজধানী হচ্ছে বার্লিন, মুদ্রার নাম হচ্ছে ডায়েসমার্ক। ওকে, প্রত্যেকে কিন্তু নোট করবে আর ডেসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত থাকবে। নেক্সট হচ্ছে ইতালি। ইতালির তোমাদের রাজধানী রোম, মুদ্রার নাম হচ্ছে ইউরো সেন্ট। ইসরায়েলের তোমাদের রাজধানী হচ্ছে জেরুজালেম, মুদ্রার নাম হচ্ছে সেকেল। আয়ারল্যান্ডের রাজধানী হচ্ছে ডাবলিন। ঠিক আছে, তো এই হচ্ছে তোমাদের ইম্পর্টেন্ট কিছু আজকে জিকে, যেটা কিন্তু কমন 100% আসবে সমস্ত পরীক্ষায়। নেক্সট হচ্ছে গুয়েতমালার রাজধানী হচ্ছে গুয়েতমালা সিটি, মুদ্রার নাম হচ্ছে কুয়েটজাল। শ্রীলঙ্কার রাজধানী হচ্ছে জয়াবর্ধনেপুরা, মুদ্রার নাম হচ্ছে রুপি। কাতারের রাজধানী দোহা, মুদ্রার নাম হচ্ছে রিয়াল। সৌদি আরবের রাজধানী রিয়াদ, মুদ্রার নাম রিয়াল। সংযুক্ত আরব আমিরাত এর রাজধানী আবুধাবি, মুদ্রার নাম হচ্ছে দিনহার। সিরিয়ার রাজধানী দামেস্ক, মুদ্রার নাম পাউন্ড। বেলজিয়ামের রাজধানী ব্রাসেলস। তুরস্কের রাজধানী আঙ্কারা, মুদ্রার নাম তুর্কি লুরা। চিলির রাজধানী স্যান্টিয়াগো। ডেনমার্কের রাজধানী কোপেনহেগ, মুদ্রার নাম ড্যানিশ ক্রোন। ঠিক আছে, কিছু কিছু কোশ্চেন কিন্তু WBCSও আসে, যার জন্য সমস্ত পরীক্ষার জন্য আমি কিছু ইম্পর্টেন্ট এবং কিছু তোমাদের করাচ্ছি, যাতে কোনো পরীক্ষা এখান থেকে তোমাদের মিস না হয়। ওকে, চীনের রাজধানী হচ্ছে বেজিং, মুদ্রার হচ্ছে ইয়েনান। জাপানের রাজধানী টোকিও, মুদ্রার নাম হচ্ছে ইয়েন। আমেরিকার রাজধানী হচ্ছে ওয়াশিংটন ডিসি, মুদ্রার নাম ডলার। ইন্দোনেশিয়ার রাজধানী জাকার্তা, মুদ্রার নাম রুপিয়া। কেনিয়ার রাজধানী নাইরোবি, মুদ্রার নাম সিলিং। লেবাননের রাজধানী বেরুট, মুদ্রা হচ্ছে পাউন্ড। কেনিয়ার রাজধানী নাইরোবি, মুদ্রার নাম সিলিং। উগান্ডার রাজধানী কাম্পালা, মুদ্রার নাম সিলিং। দক্ষিণ আফ্রিকার রাজধানী কেপটাউন, মুদ্রার নাম র্যান্ড। ঠিক আছে, দক্ষিণ আফ্রিকারটা মনে করবে, কারণ এগুলো কিন্তু আসে। নেক্সট হচ্ছে রাশিয়ার রাজধানী মস্কো, মুদ্রার নাম রুবেল। ওকে, স্পেনের রাজধানী মাদ্রিদ, মুদ্রা হচ্ছে ইউরো। ফ্রান্সের রাজধানী প্যারিস, ইউরো। ইতালির রাজধানী রোম, মুদ্রার নাম ইউরো। বুলগেরিয়ার রাজধানী সোফিয়া, মুদ্রা হচ্ছে লেভ। তোমরা প্রত্যেকে কিন্তু এগুলো খাতায় নোট করে রাখবে, বারবার বলছি খাতায় নোট করে না রাখলে ভুলে যাবে। নরওয়ের রাজধানী হচ্ছে অসলো, মুদ্রার নাম ক্রোন। সুইডেনের রাজধানী স্টকহোম, মুদ্রার নাম ক্রোনা। অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনা, মুদ্রার নাম ইউরো। নেদারল্যান্ডের রাজধানী আমস্টারডাম, মুদ্রার নাম হচ্ছে ইউরো। তো আজকে আমরা ইম্পর্টেন্ট কিছু দেশের রাজধানী এবং তাদের মুদ্রা সম্পর্কে জানলাম। এখান থেকে কিন্তু তোমরা কেন্দ্র বলো, রাজ্য বলো, যে কোনো পরীক্ষা দেবে সেখান থেকে একটা থেকে দুটো কিন্তু কমন অবশ্যই পাওয়া যায়। তাই এগুলো খাতায় নোট করে ভালো করে ফ্রেশ করে মুখস্থ করবে। আমি WBCS level অবধি যেগুলো আসার মতো সেগুলো আমি করিয়ে দিলাম। তোমাদের কেপি বলো, WBP বলো, WBCS বলো, গ্রুপ ডি বলো, রেল বলো, NTPC বলো, সমস্ত পরীক্ষায় এই যে ক্লাসটা করালাম এখান থেকে একটা হোক দুটো হোক তোমরা কিন্তু কমন পেতে চলেছো। ঠিক আছে, তাই অবশ্যই পড়াশোনা ভালো করে করো আর অবশ্যই চ্যানেলের সাথে যুক্ত থেকো। ডেসক্রিপশন বক্স থেকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও, তাহলে সমস্ত আপডেট সবার আগে পাবে এবং ওখানে কিন্তু আরও তোমাদের ক্লাস করানো হয় এবং এই পিডিএফগুলো পরবর্তীকালে কিন্তু সেই টেলিগ্রাম চ্যানেলে দেওয়া হবে, তাই অবশ্যই যুক্ত থেকো। চলো আজকে ক্লাস এখানেই শেষ করা যাক, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। তখন সুস্থ থাকবে, ভালো থাকবে, জয় হিন্দ, বন্দে মাতরম।